আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আমি গত সপ্তাহে একটি ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিওতে দেখাইছিলাম কিভাবে মাত্র 30 টাকা খরচ করে আপনারা সোলার থেকে ওয়াইফাই ব্যবহার করতে পারেন, 24 ঘন্টায় ব্যাকআপ। তা সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আপনি রাউটারের লাইন দেন নাই, অনেকেই কমেন্ট করেছেন আপনি রাউটার সহ সম্পূর্ণ সেটিং করে একটা ভিডিও দেখান। এই জন্যই আজকের ভিডিওটা করা। তা আমি রাউটারটি আমার যেহেতু বাইরে, এই জন্যে আমার কষ্ট করে গাছে উঠতে হচ্ছে আপনাদের জন্য দেখানোর জন্য। তা রাউটারটি আমার একটি কাঁঠাল গাছের উপরে আছে, কাঁঠাল গাছে। এই গাছটা উঁচা অনেক, তা আমার তার ব্যবহার করছি 35 ফিট, মানে 35 ফিট উঁচায় আছে এই রাউটারটি। আমি রাউটার ব্যবহার করি টিপি লিঙ্কের 845 মডেলের এই রাউটারটি ব্যবহার করি। তা আমি এই রাউটারটি কিভাবে সংযোগ দিছি সেটি দেখাবো। তাই এই যে আমি এখানে প্রথমে এটি হচ্ছে আমার রাউটারের পাওয়ার কেবলটা এটি, আর এই দুইটা কেবল হচ্ছে এই নীল কালারের যে কেবলটা আছে নীলটা, এটি হচ্ছে আমার অনু থেকে রাউটারে আসছে এই কেবলটা। আমি রাউটার বাইরে কিন্তু অনু ঘরের ভিতরেই আছে। আর এই সাদা কেবলটি আমি একটি কম্পিউটার ব্যবহার করি, এই কেবলটি দিয়ে সরাসরি আমি কম্পিউটারে সংযোগ দিছি, কোনো রিসিভার লাগাই নেই, ল্যান্ডপোর্ট দিয়ে সংযোগ দিয়েছি। এই জন্যেই আমি দেখাইলাম এখানের সেটিং মাত্র তিনটা তার আছে, একটি হচ্ছে রাউটারের পাওয়ার কেবল, একটি অনু থেকে রাউটারে আসছে, আরেকটি আমি কেবল লাগিয়ে কম্পিউটারে ব্যবহার করি, সরাসরি কেবল লাগিয়ে নিছি। তা আমার রাউটারটি বাইরে, এই জন্যেই আমার কেবলটি আমি ব্যবহার করছি পাইপের মাধ্যমে। এটি পাইপ লাগিয়ে নিছি এই জন্যই, নাহলে রোদ বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, তারগুলা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি সম্পূর্ণ পাইপ লাগিয়ে নিছি, পাইপের ভিতর দিয়ে তারগুলা ভরে নিছি, যেহেতু তারগুলা টেকসই অনেক দিন হবে। তা আমি এইভাবে প্রায় 2 বছর উপরে, প্রায় 2.5 বছর যাবতীয় ব্যবহার করতেছি, কোনো সমস্যা নাই। আপনারাও চাইলে এই ধরনের ব্যবস্থা করে চালাইতে পারেন, অনেক দূর পর্যন্ত পায়, সমস্যা নাই। অনেক দূর পর্যন্ত মানে এই গ্রামটা সম্পূর্ণ সিগন্যাল পাওয়া যায় সব, কিন্তু আমি সবাইকেই দেই নাই, কারণ আমার এখানে অবশ্যই ম্যাক করে দেওয়া আছে, কারণ সবাই যদি চালায় তাহলে আমার চালাইতে সমস্যা হবে, কারণ আমরা চালাই মাত্র 4-5 জন, কিন্তু একটু বাড়িগুলো দূরে দূরে, এই জন্যেই এইভাবে দেওয়া হয়েছে। কিন্তু সবাই মিলে চালাইলে দেখা যায় লোড অনেক চাপ পড়ে, এই জন্যে আমরা সবাইকে দেইনি, মাত্র 3-4টা 4টা মোবাইল দেওয়া আছে আর কি বাইরে, কিন্তু 4 জন আমরা চালাই, কিন্তু সবাই মিলে তা ভিউয়ার্স, এখন আমি বাকি অংশ ঘরের ভিতরে থেকে দেখাবো আপনাদেরকে যে আমি কিভাবে সংযোগ দিয়েছি। তা ভিউয়ার্স, চলে আসলাম ঘরের ভিতরে। এই যে কেবল তিনটি, আপনাদেরকে যে তিনটি কেবলের কথা বলছিলাম সেই কেবলটি হলো এই যে একটি হচ্ছে রাউটার পাওয়ার কেবল, আরেকটি এই যে নীল কেবলটি, এটি হচ্ছে আমার অনুর থেকে রাউটারে যে গেছে এই কেবলটি, আর এই সাদাটি যে আমি বলছিলাম যে কম্পিউটার ব্যবহার করি সেই কেবলটি। তাই যে তিনটি কেবল একসাথেই দেওয়া আছে এই যে। তা ভিউয়ার্স, এই যে আমি এখানে আগে চার্জার এই অনুর রাউটারের অ্যাডাপ্টার ব্যবহার করতাম দুইটা, এখন আর লাগতেছে না। এখন এই যে এখানে রেখে দিয়েছি অবশ্য অ্যাডাপ্টার দুইটা, একটি হচ্ছে অনুর, এটি হচ্ছে রাউটারের, এখন আর লাগে না। তাই এই যে তিনটি কেবল, এই যে একটি নীল কেবলটি বলছিলাম যে আপনার অনুর সাথে রাউটারের সাথে দিয়ে দিছি, এই যে আমার অনুর সাথে অনুর থেকে রাউটারে চলে গেছে। আর এই যে অনুর যে পাওয়ার কেবলটা, এই যে পাওয়ার কেবলটা এই যে নিয়েছি আমি, এই যে আমার যে প্রথম আইসিটার কথা বলছিলাম, এই যে অনুর পাওয়ার কেবলটা এখান থেকে চলতেছে আমার অনুটা। আর এই যে দ্বিতীয় আইসিটা বলছিলাম যে এটা রাউটারের জন্য, এই যে কেবলটি, এই যে আপনাদেরকে দেখাই একটু, এই যে তিনটি একসাথে চলে গেছে, এটি হচ্ছে আমার রাউটারে পাওয়ার কেবলটা। এক ভাই গত কমেন্টে প্রশ্ন করেছিলেন, ভাই আপনি তো রাউটারে কেবল দেন নাই পাওয়ার কেবলটা। এই যে আমার পাওয়ার কেবলটা। আর এই যে বলছিলাম সাদা কেবলটি যে আমি পিসিতে ব্যবহার করি কম্পিউটারে, এই যে এখানে ব্যবহার করা হচ্ছে। তা এই ছিল। তা এইটি নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আরও, তা কীভাবে আমি তৈরি করছি সেটি আমার আরেকটি ভিডিও আপলোড করা আছে গত সপ্তাহে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন এটি কীভাবে ব্যবহার করছি, তৈরি করছি কিভাবে, সেটি আপনারা দেখে আসতে পারেন। সেই ভিডিওটি চাইলে আমি ডিসক্রিপশন বক্সে সেটির লিঙ্ক দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ভিডিওটি যদি বিন্দু পরিমাণও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন।